প্রিয় দর্শক, আমি Taslima Tv থেকে আহসান উল্লাহ আহসান। আজকের বিষয় হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী পাঠানটুলি কবরস্থান ও তার আশেপাশে এলাকা নিয়ে। তো আমাদের পাঠানটুলি এলাকাতে বিশেষ কিছু ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠান নিয়ে কথা বলতে যাচ্ছি আপনাদের সামনে। প্রতিষ্ঠানগুলো হচ্ছে প্রথমত আমাদের পাঠানটুলি কবরস্থান, বিশাল জায়গা নিয়ে একটি বিশালত্ব প্রস্থ ঘেরা একটি বিশাল কবরস্থান। তো কবরস্থানের পাশে আছে আমাদের বাইতুল মামুর জামে মসজিদ এবং বাইতুল মামুর হাফিজিয়া মাদ্রাসা। তার পাশে আছে আমাদের নারায়ণগঞ্জ টেকনিক্যাল সরকারি স্কুল অ্যান্ড কলেজ। তো স্কুল অ্যান্ড কলেজ ক্লাস 6 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত কারিগরি। তো এখান থেকে হাজার হাজার ইঞ্জিনিয়ার বের হয়ে যায় পড়াশোনা করে বাংলাদেশের বিভিন্ন স্থানে। তারপরে হচ্ছে আমাদের পাঠানটুলি কবরস্থানের পাশে আরেকটি উচ্চ মাধ্যমিক স্কুল আছে, যেটা হচ্ছে মুক্তিযোদ্ধা স্মৃতি বিদ্যা নিকেতন। এবং আমাদের পাঠানটুলি কবরস্থানের পাশে আরেকটি ঐতিহ্যবাহী বিষয় হচ্ছে যে আমাদের পাঠানটুলি ঈদগাহ, আলী আহমদ চুনকা ঈদগাহ ময়দান। তো এই ঈদগাহ ময়দানটা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন করে দিয়েছেন। এবং এর পাশে আরেকটি বিশেষ হচ্ছে আমাদের পাঠানটুলি কবরস্থানের পাশে আমাদের পাঠানটুলি সরকারি হসপিটাল, যেটা হচ্ছে ফতুল্লা ইউনিয়ন পরিষদ থেকে করা। তো এই হচ্ছে আমাদের পাঠানটুলি এলাকার বিষয়গুলা, যে এত সুন্দর সুন্দর স্থাপনাগুলা এগুলা পাঠানটুলি এলাকার এবং তার আশেপাশে এলাকার মানুষগুলা ভোগ করে থাকে। যেমন এই আমাদের টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে আশেপাশের দূর দূরান্ত থেকে হাজার হাজার ছেলে মেয়ে ভর্তি হয় এবং আমাদের এই পাঠানটুলি কবরস্থানে বিভিন্ন দূর দূরান্ত থেকে হাজার হাজার মর্দাগান ও মুর্দার এখানে শায়িত হয়। এবং আমাদের পাঠানটুলি যেই স্বাস্থ্য কমপ্লেক্স আছে, যে হসপিটালটা, এই হসপিটালেও পাঠানটুলির আশেপাশের বিভিন্ন এলাকার মানুষ আসে, চিকিৎসা নেয়। এবং আমাদের যে ঈদগাহ আছে, এই ঈদগাতে পাঠানটুলির আশেপাশের বিভিন্ন এলাকার মানুষ ঈদের বছরে ঈদের দুইটি জামাত আদায় করে। তা এই জন্য আমরা সরকারের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তাদের জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।